আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই কেবলস সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানাব সংসদ নির্বাচনের সম্ভাব্য তারিখ ছয় ডিসেম্বর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মাম্মাদ ইউনুস জাপানের এনএইচ টেলিভিশনের সঙ্গে এক সাক্ষাৎকারে বলেছেন ত্রোদশ জাতীয় সংসদ নির্বাচন চলতি বছরের শেষের দিকে অনুষ্ঠানের প্রস্তুতি নেওয়া হচ্ছে এরপর জানাব সাবেক এমপি অ্যাডভোকেট মজিদ খান গ্রেপ্তার হবিগঞ্জ দুই আসনের সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট আব্দুল মজিদ খানকে গ্রেপ্তার করেছে যৌথবাহিনী গতরাতে রাজধানীর ফামগেট এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয় এদিকে ভোটকে সামনে রেখে দল গোছাচ্ছে বিএনপি চলতি বছরের ডিসেম্বর অথবা আগামী জানুয়ারি মাসে ভোটের আয়োজনকে মাথায় রেখে দলকে আরও শক্তিশালী করার কথা ভাবছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একই সঙ্গে তেরোদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রাক প্রস্তুতিও নিতে শুরু করেছে দলটি জানাবো ঐক্যমত কমিশনের প্রথম বৈঠক ১৫ ফেব্রুয়ারি ঐক্যমতের কমিশনের প্রথম বৈঠক আগামী ১৫ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে প্রধান উপদেষ্টা ড ইউনুসের সভাপতিত্বে এই বৈঠক অনুষ্ঠিত হবে এদিকে বইমেলার স্টলে হামলা দোষীদের আইনের আওতায় আনার নির্দেশ প্রধান উপদেষ্টার একুশে বইমেলায় নির্বাসিত লেখক তসলিমা নাসরিনের বই রাখায় সব্যসাচী প্রকাশনার স্টলে একদল বিক্ষুব্ধ লোকে রোশানলে পড়েছে প্রকাশক শতাব্দী ভব সোমবার দশই ফেব্রুয়ারি সন্ধ্যায় তহিদ জনতা নামে একদল লোক স্টলটিতে গিয়ে প্রকাশকে ঘিরে ধরে স্লোগান দেন এরপর সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি ছড়িয়ে পড়েছে এবং সর্বশেষ জানাবো গোয়েতেমালায় বাস খাদে পড়ে নিহত একান্ন গোয়েতেমাল সেতু থেকে বাস খাদে পরে একান্ন জন নিহত হয়েছে এই ঘটনায় আরও বেশ কয়েকজন আহত হয়েছে প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশ কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত সংসদ নির্বাচনের সম্ভাব্য তারিখ ছয় ডিসেম্বর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মোনুস জাপানের এনএইচ টেলিভিশনের সঙ্গে এক সাক্ষাৎকারে বলেছেন সংসদ নির্বাচন চলতি বছরের শেষের দিকে অনুষ্ঠানের প্রস্তুতি প্রধান উপদেষ্টার কার্যালয়ের সূত্র থেকে জানানো হয়েছে নির্বাচন ডিসেম্বরের পর হোক বা তা ডক্টর মোহাম্মদ ইউনুস কোনোভাবেই চান না সূত্র থেকে জানা গেছে আগামী ছয় ডিসেম্বর গণতন্ত্র দিবসে এই নির্বাচনের সম্ভাব্য তারিখ ঠিক করা হয়েছে নির্বাচনকে সামনে রেখে রাজনৈতিক দলগুলো মাঠ দখলের প্রতিযোগিতা শুরু হয়ে গেছে মাঠে না থাকায় বিএনপি ও জামাত এখন একে অপরকে প্রতিদ্বন্দ্বী করছে এবং ভাবছে বিপ্লবী চূড়ান্ত পর্যায়ে রয়েছে এ মাসের শেষের দিকে এই দল আত্মপ্রকাশ করতে যাচ্ছে বলে জানা গেছে দুই ছাত্র উপদেষ্টা এ মাসের মাঝামাঝি সময় পদত্যাগ করবেন বলে শোনা গিয়েছিল তবে তারা কিছুটা সময় নিচ্ছেন সূত্র জানিয়েছে প্রথম দলের আহ্বায়ক হতে যাচ্ছেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম এ লক্ষ্যে তিনি গঠনের আগে পদত্যাগ করবেন বলে জানা গেছে বিএনপি এবং জামাত আসনেই নির্বাচন করেছে এবং কয়েক দফা সরকার গঠন করেছে আবার প্রধান বিরোধী দল হিসেবেও সংসদে ভূমিকা রেখেছে এবার তিনশো আসনের সংসদে ভোট করার জন্য তারা দল গোছানোর কাজ শেষ করে এনেছে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে নির্বাচনের জন্য বিএনপিকে পুরোপুরি তৈরি করার জন্য রাত পরিশ্রম করে যাচ্ছেন এদিকে জামাত ইসলাম ও সব আসনে নির্বাচন করার প্রস্তুতি নিচ্ছে এরই মধ্যে আসনে প্রার্থীর নামও ঘোষণা করেছে জামাত সংগঠনের আমি ডা শফিকুর রহমান প্রতিদিন বিভিন্ন সমাবেশে বক্তব্য রাখছেন জামাত ছাত্রদের নতুন দল ও ইসলামী আন্দোলনের সঙ্গেও জোট করে নির্বাচনে জয়ের প্রচেষ্টা চালাচ্ছে বলে জানা na ga se সাবেক এমপি অ্যাডভোকেট মজিদ খান গ্রেপ্তার হবিগঞ্জ দুই সাবেক সংসদ সদস্য অ্যাডভোকেট মজিদ খানকে গ্রেপ্তার করা হয়েছে সোমবার রাতে রাজধানীর ফার্মগেট এলাকা থেকে তাকে গ্রেপ্তার করে ডিবি পুলিশ ঢাকা মহানগর পুলিশ ডেমপির মিডিয়া মোহাম্মদ তালেবুর রহমান আমাদের দেশকে তথ্য নিশ্চিত করেছেন তিনি জানান অ্যাডভোকেট মজিদ খানের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে মঙ্গলবার তাকে আদালতে হাজির করা হবে অ্যাডভোকেট মজিদ খান আওয়ামী লীগ শেখ হাসিনার ফ্যাসিস্ট এমপি ছিলেন তিনি দীর্ঘদিন ধরে আমলিক লীগ সরকারের হয়ে বিভিন্ন সাধারণ জনগণের উপর অত্যাচার করেছেন বলে জানা গেছে এই আওয়ামী লীগের এমপি অ্যাডভোকেট মজিদ খান বাংলাদেশের সরকার পতনের পর তিনি দীর্ঘদিন আত্মগোপনেছিলেন কিন্তু শেষ পর্যন্ত যৌথবাহিনীর অভিযানে গ্রেপ্তার হয়েছেন গ্রেপ্তারের পর যৌথবাহিনী তাকে পুলিশের কাছে সোপর্দ করেছে এরপর আদালতের মাধ্যমে তার রিমান্ড মঞ্জুর হলে রিমান্ড অথবা কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হতে পারে বলে জানা গেছে ভোটকে সামনে রেখে দল গোছাচ্ছে বিএনপি চলতি বছরের ডিসেম্বরে অথবা আগামী জানুয়ারি মাসে ভোটের আয়োজন মাথায় রেখে দলকে আরও শক্তিশালী করার কথা ভাবছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একই সঙ্গে তেরোদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রাক প্রস্তুতিও নিতে শুরু করেছে দলটি এর অংশ হিসেবে সারা দেশে কমিটিগুলোকে পুনর্গঠন করা হচ্ছে জনশক্তি মধ্য প্রাণ ফিরে আনা এবং জনগণের সঙ্গে তাদের সংযোগ ঘটাতে একত্রিশ দফাকে আরও সারাদেশে কর্মশালায় পরিণত করছে বিএনপি এরই মধ্যে চৌষট্টি জেলায় সমাবেশের কর্মসূচি ঘোষণা করে কর্মসূচিও প্রকাশ করেছে বিএনপি এসব সমাবেশে দলের কেন্দ্রীয় নেতারা অংশ নেবেন সমাবেশগুলোতে নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের উদ্যোগতি স্বৌনি পর্যায়ে রাখা আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি করা দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করা এবং পতিত ফ্যাসিবাদের নানা ষড়যন্ত্র মোকাবেলার বিষয়ে অগ্রাধিকার পাবে অন্যদিকে ত্রোদশ জাতীয় সংসদ নির্বাচন নির্বাচনকে সামনে রেখে নির্বাচন কেন্দ্রিক প্রস্তুতিও নিতে শুরু করেছে বিএনপি এবারের নির্বাচনে তরুণ অভিজ্ঞ ও প্রবীণদের সমানে চূড়ান্ত প্রার্থী তালিকা সাজানো হচ্ছে বলে দলীয় সূত্র থেকে জানা গেছে এছাড়াও বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলন সংগ্রামী যে সব দল ও জোট অংশগ্রহণ করছে তাদের নিয়ে আগামী নির্বাচনে অংশগ্রহণ করার চিন্তা রয়েছে বিএনপির এরি অংশ হিসেবে গত বছরের ২২ অক্টোবর প্রাথমিকভাবে সমমনা শরিক জোটের ছয় নেতাকে নি এলাকায় জনসংযোগের সহযোগিতা করার জন্য দলের সংশ্লিষ্ট ছয় জেলা সভাপতির সাধারণ সম্পাদককে অতীব জরুরি নির্দেশনা দিয়ে চিঠি দেয় দলটি তবে এই চিঠির ঘটনায় তৃণমূলের ভুল বুঝাবুঝির পরিপ্রেক্ষিত পরে কেন্দ্রীয় বিএনপির পক্ষ থেকে জানানো হয় এই চিঠি ধানের শেষে চূড়ান্ত মনোনয়ন নয় বিএনপির দলীয় সূত্র থেকে জানা গেছে ত্রিয়দাস জাতীয় সংসদ নির্বাচনে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন কমিশনের প্রস্তুতি দেখেই অনুষ্ঠানিকভাবে নির্বাচনের কার্যক্রম জনসম্মুখে তুলে ধরবে শহীদ রাষ্ট্রপতি জাউর রহমানের হাতে করা দেশটি ছাত্র জনতার অব্যধানে পতিত শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর দেশমুক্ত রাজনৈতিক পরিবেশ বিরাজ করলেও নির্বাচনের মাঠে অনেক চ্যালেঞ্জ দেখছেন তারা এক্ষেত্রে প্রার্থী তালিকা তৈরিতে ১৬ বছর স্বৈরাচার বিরোধী আন্দোলনে ত্যাগী নেতারা মূল্যায়িত হবেন সে সঙ্গে উনিশশো সাল থেকে দু সাল পর্যন্ত নির্বাচনে অংশ নেওয়ার জনপ্রিয় প্রার্থীরা মূল্যায়ন করা হবে বলেও জানা গেছে ঐকমত্য কমিশনের প্রথম বৈঠক পনেরোই ফেব্রুয়ারি ঐক্যমত্য কমিশনের বৈঠক আগামী ১৫ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুসের সভাপতিত্বে এই বৈঠক অনুষ্ঠিত হবে সোমবার 10 ফেব্রুয়ারি রাজধানীর বেলি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে প্রধান উপদেষ্টার কার্যালয়ে আয়োজিত এক প্রেস ব্রিফিং এ প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমে সব তথ্য জানিয়েছেন তিনি জানান বৈঠকে সংস্কার কমিশনের সদস্যরা বিভিন্ন রাজনৈতিক দল ও জুলাই গণ অভ্যুত্থানে শরিকরা অংশ নেবেন সফিকুল আলম বলেছেন প্রথম বৈঠকে সকল রাজনৈতিক দল সহ অংশ গ্রহণ করবেন তারা সবাই মিলে পরবর্তীতে সম্মিলিত অন্তর্বর্তীকালীন সরকার নাকি পৃথক বৈঠক হবে সে ব্যাপারে সিদ্ধান্ত গ্রহণ করতে পারে জানানো হয়েছে এ বিষয় এখনও চূড়ান্ত করা হয়নি প্রেস ব্রিফিং আর উপস্থিত ছিলেন ডেপুটি প্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর সহকারী প্রেস সচিব সুস্মিতা তিথি সহ আরও বেশ কয়েকজন এছাড়াও উপস্থিত ছিলেন সরকারের বেশ কয়েকজন উদ্ধতন কর্মকর্তা এবং কর্মচারী